বিগ বিগ কনগ্রাচুলেশন বাংলাদেশ টিমের জন্য। ফাইনালি বাংলাদেশ আফগানিস্তানের সাথে আট রানে জয়লাভ করেছে। দুর্দান্ত পারফর্ম করেছে তানজিদ হাসান তামিম, তার ব্যাট থেকে আসে পঞ্চাশ রান। অপরদিকে দুর্দান্ত বল করেছে নাসুম আহমেদ, দুই উইকেট নিয়ে তিনি খেলার মোড় ঘুরিয়ে দেন শুরুতেই। বাংলাদেশ দল জয় পাওয়ায় দারুণ এক কঠিন সমীকরণের সম্মুখীন হয়েছে এখন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি পরের রাউন্ডে যেতে পারবে? বাংলাদেশের দল অর্থাৎ গ্রুপ বিতে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ। এই তিনটি দলই মোটামুটি হচ্ছে প্রতিযোগিতা রয়েছে। ইতোমধ্যে শ্রীলঙ্কা তিন ম্যাচ থেকে দুই ম্যাচ জয়লাভ করে চার পয়েন্ট অর্জন করেছে এবং তাদের প্লাস রান রেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। অপরদিকে বাংলাদেশ তিনটি ম্যাচ শেষ, যেখানে বাংলাদেশ দুইটিতে জয়লাভ করেছে এবং একটিতে পরাজয় বরণ করেছে। দুটি ম্যাচ থেকে বাংলাদেশের পয়েন্ট দাঁড়িয়েছে চারে এবং নেট রান রেট হচ্ছে minus zero point two seven, অর্থাৎ বাংলাদেশ রান রেটে শ্রীলঙ্কার থেকে অনেক পিছিয়ে রয়েছে। এখন কি কি সমীকরণের উপর ভিত্তি করে বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে যে বাংলাদেশ নেক্সট পর্বে যাবে কি যাবে না? এক নম্বর সমীকরণ হচ্ছে শ্রীলঙ্কার আফগানিস্তানের সাথে একটি ম্যাচ রয়েছে, যেই ম্যাচে মাস্ট বি শ্রীলঙ্কাকে আফগানিস্তানের সাথে জিততে হবে। শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে নেক্সট ম্যাচে জয়লাভ করে তাহলে আর কোনো সমীকরণে বাধা নেই, সরাসরি শ্রীলঙ্কা ও বাংলাদেশ কোয়ালিফাই করবে দ্বিতীয় রাউন্ডে। অপরদিকে যদি শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান জয়লাভ করে তাহলে কোনো কোশ্চেন ছাড়াই আফগানিস্তান চলে যাবে সুপার ফোরে, কারণ তাদের নেট রান রেট হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ, অর্থাৎ প্লাস সবার থেকে এগিয়ে রয়েছে তারা। সেই ক্ষেত্রে আফগানিস্তান দ্বিতীয় রাউন্ডে চলে যাবে, তখন প্রতিযোগিতা হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে। তখন দেখা যাক কার রান রেট এগিয়ে। যদিও বলা চলে শ্রীলঙ্কার রান রেট এগিয়ে। এখন কি শর্ত মানলে হচ্ছে শ্রীলঙ্কা উঠবে অথবা বাংলাদেশ উঠবে, কত ওভারে আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে জিততে হবে অথবা কত রানে শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তানের জয়লাভ করবে, সেটি হচ্ছে বিষয়। শর্ত নাম্বার দুই হচ্ছে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের বিপক্ষে পরে ব্যাট করে সেই ক্ষেত্রে আফগানিস্তানকে মিনিমাম হচ্ছে সত্তর রানে জিততে হবে, তাহলেই শুধু বাংলাদেশ আফগানিস্তানের সাথে কোয়ালিফাই করবে, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা বাদ পড়ে যাবে। অপরদিকে শ্রীলঙ্কা যদি প্রথমে ব্যাট করে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার রানকে আফগানিস্তানের প্লেয়াররা যদি এগারো কিংবা বারো ওভারের মাঝে টপকাতে পারে সেই ক্ষেত্রে আফগানিস্তানের সাথে বাংলাদেশ সুপার ফোরে খেলবে, আদারওয়াইজ বাংলাদেশ বাদ পড়ে যাবে, শ্রীলঙ্কা এবং হচ্ছে আফগানিস্তান সরাসরি দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে? যাই হোক, আমরা বাংলাদেশের দর্শকরা শ্রীলঙ্কা ও আফগানিস্তান ম্যাচে অবশ্যই সবাই শ্রীলঙ্কাকে সাপোর্ট করব।